আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে আশা করছি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন, একটু রিপ্লাই দিবেন আমাকে। হ্যাঁ, আমাকে কি শোনা যাচ্ছে কিনা? আপনারা আমাকে শুনতে পাচ্ছেন? যাই হোক, আশা করছি আমাকে শুনতে পাচ্ছেন। তো আজকে দেশে কিংবা প্রবাসে যেখান থেকে দেখছেন, আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। আমি শুরু করতে যাচ্ছি, পরবর্তীতে যারা যুক্ত হবেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি UNIQUE পদ্ধতিতে কোরআনুল কারীম শিক্ষা কোর্স পার্ট নম্বর 15। আজকে আমরা ইজহারের পরিচয় এবং ইজহারের অক্ষর এবং তার ব্যবহার পদ্ধতি অনুশীলন সবগুলোই ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, প্লিজ আমাকে একটু কমেন্টে জানান যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? প্লিজ। শামীম মিয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। প্লিজ শামীম মিয়া, আপনি আর একটা প্রতিদিন ক্লাস হয় কি না? প্রতিদিন ক্লাস হয় না, প্রতিদিন হয় না, প্রতি সপ্তাহে এরকম টাইমে ক্লাস হয়, মানে প্রতি শুক্রবার, ঠিক আছে? আর প্রতিদিন ভিডিও আপলোড হয়। ওকে, যাই হোক, আমি দেরি করছি না, আপনাদেরকে ধৈর্য চ্যুতি ঘটাতে চাচ্ছি না। UNIQUE পদ্ধতি কোরআনুল কারীম শিক্ষা কোর্সে আজকে 15 নম্বর পার্ট। যারা পূর্ববর্তী পার্টগুলো দেখেন নাই, দেখে আসবেন, প্লেলিস্টে গেলেই আপনি পেয়ে যাবেন এগুলো। ওকে, তো এবার আমরা ইজহারের পরিচয় সম্পর্কে আজকে আলোচনা করতে যাচ্ছি। এজহার অর্থ স্পষ্ট করা। এজহার অর্থ কি? স্পষ্ট করা। দেখেন, তার মানে এই জায়গায় এজহার যখন হবে তখন স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। তো এজহার কাকে বলে? এজহার হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে এই যে ছয়টা অক্ষর রয়েছে, এই ছয় হরফের কোনো একটা আসলে নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হয়, ইয়াকে ইজহার বলে।
নুন সাকিন অথবা তানবিনের পরে কি, নুন সাকিন অথবা তানবিনের পরে এই যে ছয়টা অক্ষর রয়েছে, হামজা হা হ্যাঁ খ আইন গইন, হামজা হা হ্যাঁ খ আইন গইন। আমরা এই কি আকারে, আমরা ছন্দ আকারে পড়ছিলাম, হামজা হা ও হ্যাঁ ও খ ও আইন ও গইন, হামজা হা ও হ্যাঁ ও খ ও আইন ও গইন, এরকম। এই ছয় হরফের কোনো একটা আসলে নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হয়, ইহাকে ইজহার বলে। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন ইজহার কাকে বলে। এবার আসুন এখানে কিভাবে আমরা উচ্চারণগুলো করব। মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু। তো নুন সাকিনের পরে হা আসছে, এই যে হা এজহারের অক্ষর, অতএব এখানে এজহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হবে নুন সাকিনকে, মিন হু, মিন হু। এরপরে মিম নুন জবর মান, হামজা খরা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা, মান আমানা। কোনো ধরনের গুন্না টুন্না ছাড়াই নুন সাকিনের পরে হামজা আসছে, এজহারের অক্ষর, অতএব এখানে এজহার হবে। ওকে, মান আমানা, স্পষ্ট করে গুন্না ছাড়া পড়ব, মান আমানা, এরকমভাবে। এরপরে দেখেন ইয়া নুন জবর ইয়ান, আইন জের ই, কফ পেশ কু, ইয়ান ই কু, ইয়ান ই কু। নুন সাকিনের পরে আইন আসছে, আইন হলো এজহারের অক্ষর, এটা আপনি মুখস্থ করে নিতে হবে, এজহারের ছয়টা অক্ষর। ওকে, হামজা হা হা খ আইন গইন, এই ছয়টা অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তখন স্পষ্ট করে পড়তে হবে। তো ইয়ান ইকু এরকমভাবে। এরপরে আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, আন হু, নুন সাকিনের পরে হা আসছে, এজহার হয়েছে। এরপরে মিম নুন জের মিন, আইন লাম জের ইল, মিম দুই জের মিন, ইল মিন, মিন ইল মিন, মিন ইল মিন। তো নুন সাকিনের পরে আইন আসছে, এজহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হবে মিন ইল মিন এরকম। এরপরে দেখেন মিম নুন জের মিন, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই জের বিন, আযাবিন, মিন আযাবিন। নুন সাকিনের পরে আইন আসছে, এজহার হয়েছে, এখানে স্পষ্ট করে পড়তে হবে।
এরপর দেখুন হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আমতা, আন আমতা, নুন সাকিনের পরে আইন আসছে, এজহার হয়েছে। এরপরে মিম নুন জের মিন, গইন লাম জবর গল, লাম দুই জের লিন, মিন গল্লিন, নুন সাকিনের পরে গইন আসছে, গইনও এজহারের অক্ষর, অতএব এখানেও এজহার হয়েছে। মিন গল্লিন, মিন গল্লিন এরকম। এরপর দেখুন মিম নুন জের মিন, খয়া জবর খয়, রা দুই জের রিন, মিন খয়রিন। তো এখানে নুন সাকিনের পরে খ আসছে, খ এজহারের অক্ষর, হামজা হা হা খ আইন গইন, অতএব এখানেও স্পষ্ট করে পড়তে হবে নুন সাকিনটাকে, অর্থাৎ মিন খয়রিন গুণা হবে না। আশা করি বুঝতেই পারতেছেন আপনারা। হ্যাঁ, ওকে। এরপরে মিম নুন জের মিন, খ জবর খাও, ফা দুই জের ফিন, খাউফিন, এখানে এজহার হয় নাই, নুন সাকিনের পরে খ আসছে, হামজা হা হা খ আইন গইন, হা খ এটা হচ্ছে এজহারের একটা অক্ষর। তো মিন খাউফিন, মিন খাউফিন এরকম। এরপরে মিম নুন জের মিন, হা কফ জবর হক, কফ দুই জের কিন, মিন হাক্কিন, মিন হাক্কিন, নুন সাকিনের পরে হা আসছে, এজহার হয়েছে, মিন হাক্কিন। এরপরে মিম নুন জের মিন, হা কাফ জের হিক, মিম জবর মাতা দুই জের তিন, হিকমাতিন। এখানে দেখেন নুন সাকিনের পরে হা আসছে, হা এজহারের অক্ষর, হামজা হা, হামজা হা হা খ আইন গাইন, অতএব মিন হিকমাতিন, মিন হিকমাতিন, কোনো গুন্না ছাড়া সবগুলো একরকম। এরপর দেখেন ইয়া নুন জবর ইয়ান, হা ওয়াও জবর হাউ, নুন জবর না, ইয়ান হাউ না, ইয়ান হাউ না, নুন সাকিনের পরে হা আসছে, এজহার হয়েছে, অতএব গুন্না ছাড়া এজহার স্পষ্ট করে পড়তে হবে, ইয়ান হাউ না এরকম। এরপরে দেখুন হামজা লাম জবর আল, মিম নুন পেশ মুন, খ জবর খ মুন খ, নুন জের নি, কফ জবর কা, তা পেশ তু, খ নি ক তু, তো আল মুন খনিকাতু, আল মুনখানিকাতু, এখানে নুন সাকিনের পরে খ আসছে, অতএব ইজহার হবে, স্পষ্ট করে পড়তে হবে। আল মুনখানিকাতু এরকম। এরপরে দেখেন আইন জবর আ, লাম ইয়াজিল লি আলি, মিম দুই পেশ মুন, খ জবর খ বা ইয়াজির বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন। তো আলিমুন খবিরুন। এখানে দেখেন তানবিনের পরে খ আসছে। আমরা এজহার পড়ছিলাম কিভাবে? নুন সাকিন অথবা তানবিনের পরে ছয়টা অক্ষর ইজহারের যে কোনো একটা অক্ষর আসলে তখন ওই নুন সাকিন অথবা তানবিনকে স্পষ্টভাবে গুন্না ছাড়া পড়তে হয়। তো এখানে তানবিনের উদাহরণ আসছে, এতক্ষণ নুন সাকিনের উদাহরণ আমরা পড়ছি। দেখুন আলিমুন খবির, আলিমুন খবির, তানবিনের পরে খ আসছে, অতএব মুন খবির স্পষ্ট করে গুন্না ছাড়া। হামজা আইন নুন জবর আন, হামজা মিম জবর আম, রায়াজের রি, আমরি। তো আন আমরি, নুন সাকিনের পরে হামজা আসছে, হা ও হামজা হা হা খ আইন গাইন, অতএব হামজাটা এজহারের অক্ষর, স্পষ্ট করে পড়তে হবে কিভাবে? আন আমরি, আন আমরি, আন আমরি, এরকম। এরপরে নুন ওয়াও পেশ নু, হা আলিফ দুই জবর হান, হা জবর হা, দালিয়া জবর দাই, নুন আলিফ জবর না, হাদাইনা। তো এখানে দেখেন নুহান হাদাইনা, এই যে তানবিনের পরে হা আসছে, এজহার হয়েছে, হা হা হামজা হা হা খ আইন গাইন, অতএব এজহার স্পষ্ট করে পড়তে হবে কিভাবে? নুহান হাদাইনা। দেখেন হান বা হাং গুন্না করি নাই, হান হাদাইনা যেভাবে আছে ওইভাবে, খুব গুন্না ছাড়া। নুহান হাদাইনা, নুহান হাদাইনা, এরকম। এরপরে আইন জবর আজাল, আল জাল জবর জা আজা, বা আলিফ জবর বান, আযাবান, হামজা জবর আ, লাম ইয়াজিল লি আলি, মিম আলিফ জবর মান, আলিমান। তো এখানে তানবিনের পরে হামজা আসছে, অতএব এজহার হয়েছে। তো আযাবান আলিমা, আযাবান আলিমা, আজা জালের পরে একটা আলিফ ছিল, ওইটা টাইপিংয়ে মিস্টেক হয়েছে।
এরপরে দেখেন ফা পেশ ফু, লাম আলিফ জবর লা, ফুলা, নুন আলিফ দুই জবর নান, ফুলানান, খ জবর খ, লাম ইয়াজিল লি, খলি, লাম আলিফ দুই জবর লান, খলিলান। তো এখানে দেখেন ফুলানান খলিলান, তানবিনের পরে খ আসছে, খ ইজহারের অক্ষর, হামজা হা হা খ, হ্যাঁ খ, খ ইজহারের অক্ষর, অতএব তানবিনের পরে খ আসছে, ইজহার হয়েছে এখানে। এই তানবিনটা স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হবে। ফুলানান খলিলা, ফুলানান খলিলা, এরকম। এরপরে মিম নুন জের মিন, আইন জবর আ, মিন আ, লাম জবর লা, কাফ দুই জের কিন, মিন আলাকিন। নুন সাকিনের পরে আইন আসছে, ইজহার হয়েছে, হামজা হা হা খ আইন গইন, আইন এটা ইজহারের অক্ষর, অতএব মিন আলাকিন, মিন আলাকিন। এরপরে হামজা নুন জের ইন, হামজা জিম জবর আজ, রাজের রি, ইন আজরিয়া জবর ইয়া, ইন আজরিয়া। নুন সাকিনের পরে হামজা আসছে, ইজহার হয়েছে, অতএব ইন আজরিয়া, ইন আজরিয়া স্পষ্ট করে পড়তে হবে। এরপরে দেখেন ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তানুন জবর তান, হা রা জবর হার, তান হার, তান হার, গুণনা করে নেই। নুন সাকিনের পরে হা আসছে, অতএব এখানে ইজহার হয়েছে। হামজা হা হা খ আইন গাইন এই ছয়টা অক্ষর ইজহারের অক্ষর, অতএব ফালা তানহার, ফালা তানহার গুণনা করলে হবে না, কারণ ইজহার হয়েছে এখানে, স্পষ্ট করে পড়তে হবে আপনাকে। অতএব ফালা তানহার কোনো গুণনা করা যাবে না নুন সাকিনের মধ্যে। ওকে, ফায়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, হামজা নুন জবর আন, হা আলিফ জবর হা, রা দুই পেশ রুন, আনহারুন। তো ফিহা আনহারুন, এখানে নুন সাকিনের পরে হা আসছে, এরকম গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ফিহা আনহারুন, আনহারুন, এরকম।
এরপরে নুন আলিফ জবর না, রা দুই পেশ রুন, হা আলিফ জবর হা, মিম জের মিয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হা মিয়াতুন। তো এখানে দেখেন তানবিনের পরে হা আসছে, হামজা হা হা খ আইন গাইন, হাটা এজহারের অক্ষর, অতএব এখানে এজহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হবে। নারুন হামিয়াতুন, আবার নারুন হামিয়াতুন, এখানেও আলিফ ছুটছে, এই জায়গায় আলিফ হওয়ার একটা দরকার ছিল। তো তানবিনের পরে হা আসছে, হা এজহারের অক্ষর, হামজা হা হা খ আইন গাইন মুখস্থ করতে হবে আপনাকে এজহারের অক্ষর, তাহলে এজহার স্পষ্ট হয়ে যাবে, বারবার পড়লে তখন এটা ফিট হয়ে যাবে কোরআন কারীমের আয়াতের মধ্যেও। চেষ্টা করবেন আপনারা কোরআনের আয়াতে এজহার খুঁজে খুঁজে বের করে এটাকে স্পষ্ট করার। ওকে, নারুন হামিয়াতুন। তো দেখুন আজকে আমরা 15 নম্বর পাঠে কি পড়লাম, ইজহারের পরিচয় আমরা জানলাম। ইজহার কাকে বলে? নুন সাকিন অথবা তানবিনের পরে ইজহারের ছয়টি অক্ষর হামজা হা হা খ আইন গাইন, যে কোনো একটা অক্ষর আসলে তখন নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হয়, ইহাকে ইজহার বলে। অতএব এটা আপনাকে মুখস্থ করে নিতে হবে এই ছয়টা অক্ষর। আমার সাথে সাথে পড়ুন তো দেখি। হামজা হা হা খ আইন গাইন, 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 হামজা হা হা খ আইন গাইন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং পারছেন। তো অনেকেই comment করছেন, আফফান ভাই তো চলে আসছেন, আমি অপেক্ষা করতেছিলাম। তো প্রতিদিন ক্লাস হয়, জি শোনা যায়। আচ্ছা, জাকারিয়া হুসাইন সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জিহাদ উনিও সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এরপরে আফফান ভাই নো ভয়েস এডিটেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নুসরাত জাহানি comment ডিলিট করে ফেলছেন। এরপরে ইমরান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এক তো আস্তে আস্তে পড়ান, এত তাড়াতাড়ি, একটু আস্তে আস্তে পড়ান, একটু এত তাড়াতাড়ি। ও আচ্ছা ভাই, আজকে আমার দিন একটুও ভালো যায় নাই। ইস, আপনার জন্য দুঃখ বেদনা, আপনার জন্য কী আর করব। আমিও তো অসুস্থ, আমার পা মোটামুটি খুব জ্বর পাইছি, আমার পায়ে ব্যথা, ডাইন পাও লড়াইতে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে। সবার কাছে দোয়া চাই। তো আজকে আস্তে আস্তেই পড়ছি, কত সময় 17 মিনিট ছিলাম। তো আপনারা যারা পরবর্তীতে যুক্ত হবেন এবং যারা ছিলেন সবাইকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে আজকে আমি শেষ করে ফেলব।
আজকে বৃষ্টি এর জন্য জুমার নামাজ পড়তে পারিনি। ইস, আচ্ছা, ইসরাইল মোল্লা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। 5 মিনিট আর কেন থাকবো? ও এটার আর কোনো কাজ নাই, এজন্য 5 মিনিট আর থাকার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, যাই হোক, আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন আমি থাকার চেষ্টা করি আরও কয়েক মিনিট। দেখুন আজকে এজহার আমরা পড়ছি। এজহার মানে নুন সাকিন অথবা তানবিনের পরে হামজা, হা, হা, খ, আইন, গাইন এই ছয়টা অক্ষর এজহারের অক্ষর, এটা মনে রাখবেন। যদি কোনো একটা নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তখন সেই নুন সাকিন এবং তানবিনের উচ্চারণটাকে স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হয় গুন্না ছাড়া। ওকে, যেমন এখানে প্রথমে উদাহরণ দিচ্ছেন মিম নুনজের মিন, হা পেশ হু, মিন হু। তো এখানে দেখেন তো নুন সাকিনের পরে হা আসছে কিনা, হা এজহার অক্ষর, অতএব এই নুন সাকিনের উচ্চারণটাকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। যেমন মিন হু, মিন হু, মিন হু। এরপরে মান আমানা, মান আমানা। এরপরে ইয়ানইকু, ইয়ানইকু, এরকম। আর আমি তো হ্যাঁ শেষ করছি। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর একটু থাকেন এমডি ইমরান ইন্ডিয়া থেকে, এমডি ইমরান, আলহামদুলিল্লাহ। জি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে কিন্তু আমার শেষ হয়ে গেছে ক্লাসটা, আর লম্বা করব না, অযথা লম্বা করার কি নেই, আমার ভালো লাগতেছে না, আজকে অসুস্থ আমি। সবাইকে স্বাগতম জানিয়ে বা একটু বেশি ক্লাস করবেন, আমি নতুন, ইনশাআল্লাহ তাআলা আপনি দেখবেন তাহলে ইনশাআল্লাহ। আল্লাহ বাসাইলে সামার ফ্রাইডে, সামার মানে তো মনে হয় আগামী না। ধন্যবাদ সবাইকে, আজকে শেষ বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।